হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর চলছে ঈদের আয়োজন। আচ্ছা, বড়বেলায় নাকি ঈদের আনন্দটা একদমই থাকে না? আপনাদের কার কার মনে হয় বড় হলে ঈদের আনন্দ একদমই কমে যায়? জায়গা বদলে যায়, শহর বদলে যায়, মানুষগুলোর সম্পর্কও বদলে যায়, সেই সাথে আনন্দগুলোও নাকি অন্যরকম হয়ে যায়। আর ঈদের আনন্দ বড়বেলাতে নাকি একদমই পাওয়া যায় না। কার কার ছোটবেলার কথা মনে আছে? সেই যে নানাবাড়ির Eid, দাদাবাড়ির Eid, গ্রামের Eid, শহরের Eid, চাঁদ রাতে সারা রাত শপিং, খাওয়া দাওয়া, আনন্দ, মজা, মেহেদি রাত, কার কার মনে পড়ে? অবশ্যই হয়তো বা অনেকেরই মনে পড়ে, কিন্তু জীবনের প্রয়োজনে হয়তো অনেক আনন্দেরই পরিবর্তন ঘটে। পরিবর্তন যাই ঘটুক আর যাই আসুক না কেন, আমার কাছে ঈদের আনন্দটা অন্যরকম। আমি এখনও ঈদের অনেকদিন আগেই ছোটবেলায় হারিয়ে যাই। আমি যেখানেই থাকি, যে শহরেই থাকি আর যেভাবেই থাকি, আমার কাছে সেই ছোটবেলার ঈদটা অন্যরকম। আর সেই অন্যরকম ঈদটাকে আমি এই বড়বেলাতেও ধরে রাখতে চাই। কারো কাছে নানাবাড়ির Eid খুব মজার, কারো কাছে দাদাবাড়ির Eid খুব মজার, কারো কাছে শহরের Eid ভালো লাগে, কারো কাছে কিন্তু গ্রামের Eid খুবই ভালো লাগে। তাই কিন্তু মানুষ শহর ছেড়ে ঈদে গ্রামে ছুটে যায়। আমার আজকের এই ভিডিওটা ঈদকে স্মরণ করে খুব মনে পড়ে সেই ছোটবেলার ঈদগুলো। আনন্দ উপভোগ করার ধরনটা হয়তোবা পরিবর্তন হয়েছে, জায়গা পরিবর্তন হয়েছে, কিন্তু মনে এখনও ঈদের সেই আনন্দ আছে। আমার এই ভিডিওটা আজকে যারা যারা দেখবেন, যারা সবসময় বলেন বড় হয়ে গেছি, Eid আর ভালো লাগে না, এই ভিডিওটা তাদের জন্য। বড়বেলার ঈদকে না হারিয়ে ছোটবেলায় Eid করতে যেখানে সবচেয়ে বেশি ভালো লাগতো, প্রয়োজনে সেখানে ছুটে যান আর ঈদের আনন্দ উপভোগ করুন পরিবারের সাথে, নিজের সাথে, সব কিছুর সাথে। সাধ্যের মধ্যে ছোট ছোট শপিং করুন, সারা রাত জেগে মেহেদি দিন, সবার সাথে আড্ডা দিন, আর সকালে ঘুম থেকে উঠে সবার সাথে খুব মজা করেন। আসছে কোরবানি Eid, সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা ও অগ্রিম Eid মোবারক। আমি খুবই আনন্দে থাকা একটা মানুষ। আমার চারপাশের মানুষগুলো যদি আনন্দে থাকে তাহলে আমার চোখ জুড়িয়ে যায়। পরিবারের সকলের সাথে Eid করতে পারি আর না পারি, আমি সবার খবর নেওয়ার চেষ্টা করি এবং সবাইকে Eid মোবারক দেওয়ার চেষ্টা করি। যাদের বড়বেলায় Eid ভালো লাগে না, গোমড়ো মুখে বসে আছেন, তারা অনেক অনেক মজা করেন এবারের ঈদে।